বানাতে যাচ্ছিলাম কি আর হয়ে গেল কি, যাক যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, খেতে পেরেছি, নষ্ট হয়নি খাবারটা, তাতেই খুশি। আর নষ্ট হয়ে যাওয়া জিনিসটা থেকে যদি ভালো কিছু খাওয়া যায় তাহলে তো ভালোই হয়। আমি সকালবেলা দুধ বের করে নিয়েছিলাম, দুধটা দিয়ে আজকে আমি দই বানাতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে একটু দই বানাবো। দই বানানোর জন্য ফ্রিজ থেকে দুধ বের করে জাল দিয়ে দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে গেল। ফেটে যাওয়ার সাথে ভাবলাম যে কি করব বুঝতে পারছি না, এতগুলো ছানা হয়েছে, ছানাগুলো কি নষ্ট করব? তো যাই ভাবা সেই কাজ, কোনো প্রস্তুতি ছাড়াই একটা আমার ছেলের গেঞ্জি নিয়ে নিয়েছি পরিষ্কার, সেটাতেই আমি ছেঁকে নিলাম আর ধুয়ে নিইনি, যেহেতু এটাতে আমি কোনো ভিনেগার টিনেগার কিছু দিইনি, এমনিতেই ফেটে গিয়েছে, তাই আমি এমনি পানিটা ঝরে নিয়েছি। ছানাটা পানি ঝরে যাওয়ার পরে আমি পুটলি থেকে বের করে নিচ্ছি। আর এটা আমি দেখে বুঝতেই পারছেন হয়তোবা আমি কাঁচাগোল্লা বানাতে চাচ্ছি, নাটোরের কাঁচাগোল্লা। নাটোরের কাঁচাগোল্লা কিন্তু খুবই নাম করা আর খুবই ভালো লাগে খেতে। ভাবলাম যে দুটো যখন ফেটে গিয়েছে তাহলে আমি ছানা দিয়ে একটা কাঁচাগোল্লার রেসিপি তৈরি করে নিই, আর যেটা খুবই সহজ হবে, সময়ও কম লাগবে, সেই জন্য এই যে ভাবা সেই কাজ করতে চলে আসলাম। ছানাটা আমি দুই অর্ধেক করে নিয়েছি আর এতে একটু চিনি দিয়ে ভালো করে মথে নিচ্ছি। আমার মথে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা প্যানে উঠিয়ে দিলাম। আর এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করছি, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটুকু মিষ্টি খাবেন আর যেমনটা আপনারা চান সেই রকম অনুপাতে দিয়ে নেবেন। এই যে দিয়ে নিয়ে আমি ভালো করে স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। যতক্ষণ এটা পানি বের হয়ে আসবে, পানিটা যতক্ষণ এটা না আসবে ততক্ষণ আপনাকে জাল করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন যখন ফ্রাই প্যান থেকে সবগুলো উঠে উঠে আসবে তখনই বুঝতে পারবেন যে এটা আপনার হয়ে গিয়েছে। আরও ভালোভাবে শিওর হওয়ার জন্য আমি একটু ছানাটা নিয়ে দেখে নিচ্ছি, গোল করে নিচ্ছি। যদি এটা সুন্দর করে গোল করা যায় তাহলেই বুঝে নেবেন যে এটা হয়ে গিয়েছে। আমার আরেকটু করে নিলাম কারণ একটু নরম লাগছিল। যাই হোক, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাকি যে ছানাটা আছে তার সাথে এটা মিক্সড করে নেব। এটা একটু হালকা কুসুম গরম অবস্থায় করে নিলে ভালো হয়, তাছাড়া মিশ্রণটা মিশতে চায় না। আমি গরম অবস্থাতেই করছিলাম, আমার হাতটা পুড়ে যাচ্ছিল। যাই হোক, আমি গরম গরমই করেছি, আপনারা একটু কুসুম গরম করে নিয়ে করতে পারেন। আর আমি যেভাবে মিষ্টি বানাই আর কি সেভাবে ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া না হলে ওই যে দানাগুলো থেকে যাবে, সেটা আবার খেতে ভালো লাগবে না। আর আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। আমি আবার মাঝে মধ্যে একটু একটু করে টেস্টও করছিলাম, আমার এত ভালো লাগছিল এটা খেতে। যাই হোক, নষ্ট হওয়া জিনিস থেকে কিন্তু ভালো কিছুই খাওয়া গেল। আর খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার ছেলেদেরও খুব পছন্দ হয়েছে। আর এই যে আমি সবগুলো শেপ করে নিব জন্য আমি কেটে নিয়েছি আর রাউন্ড রাউন্ড করে নিচ্ছি।
আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম আমি, ছানার মিশ্রণ এবং কনডেন্স মিল্কটা জাল দেওয়ার সময় চুলার ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কাঁচাগোল্লা শেপটা কিভাবে দিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি মেখে নিয়েছিলাম যাতে একটু সুন্দর করে গোল করা যায়। আগে থেকে কোনো প্রস্তুতি ছাড়া মাত্র 10 মিনিটে কিন্তু আমি কাঁচাগোল্লাটা বানিয়ে নিয়েছি, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। প্রথমে দুধগুলো ফেটে যাওয়ার পরে আমার খুব খারাপ লেগেছিল, কিন্তু পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে যেটা রিজেকে থাকে সেটাই তো হবে। দই বানাতে চেয়েছিলাম, দই না বানিয়ে কাঁচাগোল্লা বানিয়ে নিলাম। সবগুলো কাঁচাগোল্লা শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে আমি গুঁড়া দুধের উপর দিয়ে একটু করে প্রলেপ দিয়ে নিচ্ছি, মানে গুঁড়া দুধের উপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ।